ভৌতিক ভৌতিক অভিযান।
ছোটবেলা দিয়েই ইচ্ছে ছিল ডাক্তার হয়ে মানুষদের বিনে পয়সায় চিকিৎসা করব, কিন্তু বড় হওয়ার সাথে পেশার চিকিৎসক হলাম বটে, বিনে পয়সায় চিকিৎসা করা আর হলো না। আসলে টাকা পয়সার লোভটা কজন মানুষ নিয়ন্ত্রণ করতে পারে, অতএব আমিও নিয়ন্ত্রণ করতে পারিনি। এখন আমার সাথে ভিজিট করতে হলেই পঞ্চাশ টাকা ছাড়া উপায় নেই। আমি বিল্লপুর গ্রামের দিকেই রওনা করেছি, একটা চেম্বারে বসার কথা আছে। আমি রিক্সাওয়ালাকে প্রশ্ন করলাম, দাদা গায়ে রাস্তাঘাট এত নির্ঝুম কেন? রিক্সাওয়ালা একটু চাপা স্বরে উত্তর দিল,
আসলে বাবু, গ্রামের মানুষগুলো সূর্য ওঠার আগে কাজে বেরোয় পড়ে, তাই সন্ধে হতে তারা ঘুমোয়ে পড়েন।
রিক্সা চলতে চলতে সজোরে ব্রেক কষিয়ে লোকটি বললেন,
এ মা, আমার খৈনির প্যাকেটটা গেল কোহানে? একটু আগেই তো জামার পকেটে দেখলাম। আমার মনে হয় এই ধারে কাছে কোথাও পড়ি আছে। আমি বরং নিয়ে আসি গে। আমি এই জামু আর এই আমু, আপনি দয়া করে এখানে একটু বসুন।
আমি আর কি বলবো, আমি বললাম, হ্যাঁ হ্যাঁ যাও, আমি এখানে বসে আছি। তিনি আর দেরি না করে তার ছোট্ট একটি টর্চ নিয়ে এই গভীর অন্ধকার ভেদ করে রওনা হয়েছে খৈনির প্যাকেটটা যদি পায়। এই অন্ধকার রাস্তার মাঝে একা মূর্তির মতো বসে থাকাটা অসহ্য যন্ত্রণা হয়ে দাঁড়ালো। রিক্সা দিয়ে নামতে যাব, পেছন দিক থেকে হাঁটার শব্দ শুনতে পেলাম। পেছন ঘুরে তাকাতে দেখি রিক্সাওয়ালা। আমি বললাম, যাক বাবা, তাড়াতাড়ি এসেছেন তাহলে। তিনি বললেন,
ক্ষমা করেন বাবু, আমার জন্য এতক্ষণ বসে থাকতে হলো আপনারে।
তাই বলে তিনি রিক্সা আবার চালানো শুরু করলেন।
কিছুক্ষণ বাদে লোকটি জিজ্ঞেস করল,
বাবু আপনি তো ডাক্তার, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে বুঝলেন? তিনি মৃদু হেসে বললেন,
<laughs> ডাক্তার মানুষদের দেখলেই বোঝা যায়।
বলছি দাদা, বিল্লপুর যেতে আর কতটা মাইল অতিক্রম করতে হবে? জবাব এলো,
এখনো কিছুটা দূর হবে মনে হয়। তা বলছিলাম কি ডাক্তারবাবু, আপনি কি ওইখানে নতুন চিকিৎসক?
তাই বলতে পারেন। এদিকে যেন রাস্তা ছেড়ে একটা আধা কাঁচা মেটো রাস্তায় বাঁক নিলেন রিকশা। এদিক ওদিক ঘুরে তাকিয়ে বললাম, বলছি দাদা, বিল্লপুর যেতে আর কতটা মাইল অতিক্রম করতে হবে? জবাব এলো,
এখনো কিছুটা দূর হবে মনে হয়। তা বলছিলাম কি ডাক্তারবাবু, আপনি কি ওইখানে নতুন চিকিৎসক?
তাই বলতে পারেন। রিকশা চলতে চলতে হঠাৎ একটি নির্জন স্থানে রিকশাওয়ালা সজোরে একটা ব্রেক কষলেন। আমি ওদিক ঘুরতেই পাশে দেখি একটি কবরস্থান, একদম নির্জন। ঝিঝি পোকার ডাক রাতের আধারে মিশে একটি অশনি সংকেত করছে। আমি একটু রাগী কণ্ঠে বললাম, আবার আপনার কি হলো?
তা বাবু আপনার একটা কথা জিজ্ঞেস করার ছিল।
তা চলতে চলতেও তো করতে পারতেন, এইভাবে বারবার রিক্সা থামালে তো আমার গায়ে পৌঁছাতে দেরি হয়ে যাবে। তা কি প্রশ্ন বলুন?
ডাক্তারবাবু, আমার গিন্নির না কতদিন ধরে খুব পেটে ব্যথা, ডাক্তার দেখাইছি, কিন্তু ডাক্তার বললেন অপারেশন করিতে টাকা লাগবে। আমি তো খুব গরিব, অপারেশন করাতে মেলা টাকা খরচ হবে। আমি আমার শেষ সম্বলটুকু দিতে রাজি আছি, কিন্তু তাতেও হবে না বলছে।
তা তো টাকা লাগবেই, অনেক টাকা খরচ করার পরে ডাক্তার হওয়া যায়। রিক্সাওয়ালা বলল,
তাহলে আমাকে মতো গরিবের কি হবে?
তা দাদা আমি জানি না, আর আমার জেনেও লাভ নেই। এবার আমাকে একটু গায়ে পৌঁছে দিন তো, আমার অনেক কাজ আছে। হঠাৎ রিক্সাওয়ালার মুখ আমার দিকে ঘুরে গেল। তার ভয়ানক মুখশ্রী, চোখ দুটি জবা ফুলের মতো লাল, আমার দিকে ভয়ানক রূপে চেয়ে বলল,
তাহলে তোর মতন ডাক্তার এই পৃথিবীতে থেকে কোনো লাভ নেই।
দ্রুত রিক্সা দিয়ে নেমে আমার গলা সজোরে চেপে ধরল। আমি মিনতি কণ্ঠে বললাম, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
টাকা তোদের কাছে বড়, আর আমাদের কোনো প্রাণ নেই। আমরা বিনা চিকিৎসায় মারা যাব, শুধু শুধু আমরাই মরব।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
তুইও মর, মরে মরে বোঝ যে মরার কি জ্বালা।
ছেড়ে দাও। চোখে ঝাপসা ঝাপসা দেখতে পেলাম একটা মস্ত আগুনের মশাল নিয়ে এগিয়ে আসছে রিক্সাওয়ালা।
হরিদা, সারে দিন ওরে, সারে দিন।
রিক্সাওয়ালাটা ওই আগুনের মশালটা নিয়ে আমাদের দিকে ছুটে আসতেই ওই ভয়ানক রূপ পিচাসটি হাওয়ার সাথে মিলিয়ে গেল।
আজ খুব বাসা বাসে গেছেন বাবু।
আর এইটা যদি আমি জানতাম তাহলে বাবু আপনার একা বসায় থুয়ে আমি যাইতাম না। ভাগ্যিস টের পায়া মশালটা জ্বালায় নিয়ে গেছিলাম। আসলে ওই অদৃশ্য প্রেত ছিল আমাকে গায়ের হরি নামের এক ব্যক্তি। তার স্ত্রী বিনা চিকিৎসায় মারা যাওয়ার পর হরিদাও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে বসে। তারপর দিয়ে এই গায়ে কোনো ডাক্তারই টিকতে পারেনি। এই গায়ে নতুন ডাক্তার যিনি এইছে, হয় তিনি গিরাম সারা হইছে নাই জগৎ সারা। আর আপনি যে ডাক্তার, হরিদা ঠিকই টের পেয়েছিল, তাই আপনারে মারার পরিকল্পনা করেই ওই নির্জন কবরস্থানে নিয়ে গেছিল।
আমি মনে মনে ভাবলাম, সত্যি তো, আমরা যদি শুধু টাকাকেই বেশি প্রাধান্য দিই তাহলে এই গরিব মানুষদের কি হবে?